প্রিয় দর্শক, যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনি নিশ্চয় ভাবছেন যে কোন সঞ্চয়পত্রটাতে বেশি লাভ করা যায়। তো টেনশনের কোনো কারণে আজকে আপনাদেরকে আমি সেটাই ক্লিয়ার করে দেবো যে বাংলাদেশে যেসব সঞ্চয়পত্রগুলো চালু রয়েছে তার ভিতরে সবচাইতে কোনটাতে বেশি মুনাফা দেয় এবং কোনটা বেশি সুবিধাজনক, সেটা নিয়ে আজকের আলোচনার বিষয়। তো প্রথমে আপনার জেনে রাখা দরকার যে বাংলাদেশে মোট 4 ধরনের সঞ্চয়পত্র রয়েছে। এক নম্বর হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, অর্থাৎ আপনি 3 মাস অন্তর অন্তর এটা থেকে মুনাফা অর্জন করতে পারবেন। এবং 2 নম্বর যেটা চালু রয়েছে সেটা হচ্ছে যে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। 3 নম্বর যেটা চালু রয়েছে সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র এবং 4 নম্বর যেটা চালু রয়েছে সেটা হচ্ছে যে পেনশনার সঞ্চয়পত্র। তো আপনি এই সঞ্চয়পত্রগুলো বিভিন্ন জাতীয় সঞ্চয় ব্যুরো অথবা বাংলাদেশের সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকে অথবা সবচাইতে পরিচিত সঞ্চয়পত্র যেখানে করা হয় সেখানে হচ্ছে যে ডাকঘর বা পোস্ট অফিসে। এখন কথার ভিতর মূল কথাটা যেটা আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে যে এই 4টা যে সঞ্চয়পত্র রয়েছে তার ভিতরে কোন সঞ্চয়পত্রটা করলে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। এখন এখানে যদি এক কথায় উত্তর দেওয়া যায় তাহলে পেনশনার সঞ্চয়পত্র, অর্থাৎ এই পেনশনার সঞ্চয়পত্র যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফার পরিমাণ পাবেন সর্বোচ্চ বাংলাদেশে যেটা এখন রয়েছে সেটা হচ্ছে 11.76%, যেটা অন্যান্য সঞ্চয়পত্রে নেই। এবং এই সঞ্চয়পত্রে কিন্তু আরও কিছু সুবিধা রয়েছে, যেমন এই সঞ্চয়পত্রে আপনি যদি 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনার এক পয়সাও কিন্তু আপনার ট্যাক্স কর্তন করা হবে না। কিন্তু যদি আপনি 5 লক্ষ টাকার অতিরিক্ত ইনভেস্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনার 10% হারে ট্যাক্স বা কর কর্তন করা হবে। আপনার এই পেনশনার সঞ্চয়পত্রে আরও কিছু সুবিধা রয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আপনি এই সঞ্চয়পত্রে নমিনি নিয়োগ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি পেনশন সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি যদি মারা যান তাহলে আপনার পরিবর্তে টাকাগুলো কে পাবে সেটাই হচ্ছে নমিনি। তো আপনি এই নমিনিটা আপনি নিয়োগ করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন এই নমিনি যোগ করতে পারবেন অথবা পরিবর্তন করতে পারবেন অথবা বাতিল করতে পারবেন। এই সঞ্চয়পত্র আরও একটা সুবিধা হচ্ছে যে আপনার মৃত্যুর পরে আপনার সঞ্চয়পত্র ইচ্ছা করলে আপনার নমিনি চালিয়ে যেতে পারে 5 বছর পর্যন্ত, অথবা সে যদি চায় সেই সঞ্চয়পত্র টাকাটা তুলে নিতে সেটাও কিন্তু সে পারবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে এই সঞ্চয়পত্রের ভিতরে পেনশনার সঞ্চয়পত্র সবচেয়ে বেশি লাভজনক এবং এটা কিন্তু সবাই কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু আপনারা যারা বিভিন্ন চাকরি থেকে অবসর নিয়ে যারা পেনশনের যে টাকাগুলো পান সেটাই হচ্ছে পেনশন। এবং এই পেনশনের সঞ্চয়পত্র হচ্ছে সেটাই যে আপনি যদি কোনো চাকরি থেকে অবসর নিয়ে যদি আপনি এই পেনশনের সঞ্চয়পত্রটা করেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন। যদি আপনি বিদেশে থাকেন তাহলে আপনাদের জন্য অন্যান্য সঞ্চয়পত্রগুলো রয়েছে, সেগুলো করতে পারবেন, কিন্তু এই পেনশনের সঞ্চয়পত্র তারাই করতে পারবে যারা চাকরিজীবী। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।